আর জিকিরে অনেক ঘাটতি হয়ে যায়। সূরা কেরাত যাদের অশুদ্ধ তাদের তো জিকির হয়ই না, আর যাদের শুদ্ধ আছে জবানের সাথে দিলের সাথে মিল নেই, মুখে পড়তেছে পড়তেছে, দিল আর একদিকে কাজ করতেছে। আচ্ছা, দিলের সাথে জবানের সাথে স্থির থাকতে হবে। যেমন আপনি যখন মোবাইলে কথা বলেন, তা আপনি কি অন্য মানুষকে থাকেন? যার সাথে কথা বলেন তার দিকে তো মনোযোগ থাকে। তো নামাজের এই সব কিছু আল্লাহর সাথে মোবাইল করে না? তা আল্লাহ তাআলা কয় যে কী হলো, তুমি কথা বলতেছো আমার সাথে, তোমার মনোযোগ কোন দিকে? মনোযোগ নাই, শুধু কথা আছে কিন্তু মন আর একদিকে। তো এটা কি আসলে উচিত হলো? আমরা যখন নামাজে দাঁড়াই তা আমরা আল্লাহ পাকের সামনে দাঁড়াই, আল্লাহ আমাদের সামনে হাজির থাকেন। আল্লাহকে আমি দাওয়াত দিছি, আল্লাহ আপনি আসেন। আজান দেওয়া মানে কি? দাওয়াত দেওয়া। আজানটা কি? আজানকে রসুল বলছেন দাওয়াত বলছেন, আল্লাহ রব্বা হাজির দাওয়াত দিতাম। আজান দেওয়া মানে আল্লাহ আপনি আসেন, এখন আপনার সামনে আমার মোলাকাত হবে, হাজির হবে, কথাবার্তা হবে। আবার দ্বিতীয়বার একামতটাও তো একটা দাওয়াত, আল্লাহ আমি কিন্তু এসে গেছি, এখন কথাবার্তা হবে। দাঁড়াও, ও পিছনে দাঁড়াতে হবে, পিছনে যায়। বয়ান শুনে চোখ বোঝা শুরু হয়ে গেছে। ও লোক জিমের ছিল উঠে দিছি, বয়ানের সময় জিমানো ঠিক, টুপি খুলে দাঁড়াতে থাকো, টুপিওয়ালাকে শাস্তি দেওয়া ঠিক না। এবার ঘুমা যেতে পারো, আপনারা ভয় পেয়েন না, আপনাদেরকে শাস্তি দেওয়া হবে না কিন্তু, তো আমার সফর সঙ্গী, এজন্য তারা শাস্তি দিয়েছে। ও বলে ইসলাহ হতে আসছে, তো ইসলাহ করতে হবে না তারে?
আমরাও করবেন,
হুম,
আমরাও করবো।
আমি উনিশশো সাতানব্বই সালে করাচি গেছি খানকায় চিল্লা দেওয়ার জন্য। এটা তবলিগের চিল্লা না, এটা তাজকিয়া চিল্লা। তো রমজান মাস ছিল, চারটা মজলিস ডেলি থাকা লাগতো, আবার খতম তারাই ভর্তি হবে, তারা ঘুরে এসে মজলিস হবে, রাত বারোটা বেজে গেছে, আমার একটু ঘুম এসে গেছে, আমার এমন দাবড়ি দিয়েছে আমি খেয়ে গেছি, মানে খেয়ে ফেলবে আমার। কিন্তু এখন চিন্তা করলাম এরকম দাবড়ি আরও খাওয়ার দরকার ছিল, ঠিক কিনা? কি বলতেছিলাম? আসেন, আপনার সাথে মোলাকাত হবে, সাক্ষাৎ হবে। আবার দ্বিতীয়বার বলতেছে একামত দিচ্ছে, আবার ডাকছে, খোঁজ খবর নিচ্ছে। এবার নামাজ দাঁড়াইছে, তা আল্লাহ হাজির, বন্দা নামাজ দাঁড়াইছে। প্রথম প্রথম ভালোই ছিল, খুব মনোযোগ ছিল, মানে আল্লাহর বন্দা, আরবি তোকে আবদুল্লাহ, আর ওই ভাষা বলে কি ইসরাইল। তো ওনার থেকে লক্ষ লক্ষ নবী পয়দা হয়েছে ইয়াকুব আলাইহিস সালাম থেকে। আল্লাহর কত পেয়ারা বান্দা, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর বানায় দোয়া করেছিলেন, ওনার জরুরিয়াতের জন্য দোয়া করেছিলেন। ওনার দুই ছেলে ইসহাক, ইসমাইল। তো ইসহাকের জন্য আল্লাহ তাআলা এমন কবুল করেছেন, ওনার বংশে লক্ষ লক্ষ নবী দিয়েছেন। ইসমাইলের বংশে একজন নবী দিয়েছেন, মোহাম্মদ রসুলুল্লাহ। এখন কে জিতছে কে হারছে এবার বোঝেন। ইনি মাত্র কয়জন পাইছে, আর উনি লক্ষ লক্ষ হইল, লক্ষ লক্ষ নক্ষত্র আর একটা সূর্য। কি একটা কি সূর্য। তো বলার উদ্দেশ্য হলো, যেই নবীর খানদান থেকে লক্ষ লক্ষ নবী পয়দা হবে, ওই নবী তাহাজ্জুদ নামাজ পড়তে উঠছে, সিজদার দিকে তাকায় রয়েছে, পাশে শিশু ইউসুফ শুয়ে রয়েছে। তো উনি নাক ডাকতেছে, উনি মাঝে মাঝে তাকাচ্ছে, মাঝে মাঝে নামাজের অত অবস্থা তাকাচ্ছে। একবার তাকাইছে, দুইবার তাকাইছে, তিনবার তাকাইছে, বাস ধরা খেয়ে গেছে। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো যে আমার আমাকে দাওয়াত দিয়ে নামাজে দাঁড়ায় ছেলে যতই ভালো হোক, যত আদরের হোক, তার দিক তাকালো কেন, আমি এর পরীক্ষা নেব, পরীক্ষা। এ সুবিশাল ঘটনা ঘটে গেছে। সূরা ইউসুফ কত বড় সূরা, কত ঘটনা ঘটে গেছে। এ ঘটনার সূচনা কি?
নামাজে দাঁড়ায় সিজদার দিক না তাকায় অন্যদিক তাকাইছে কেন? এটা কোনো দুর্বল কথা না। তাফসিরে মারুল কোরআনে আছে, ইমাম কুরতুবীর বরাত দিয়ে লেখছে। এর দ্বারা বোঝাচ্ছে নামাজে মনোযোগ, আল্লাহর ধ্যান এবং জিকির কত জরুরি। নামাজের মধ্যে সিজদার দিক তাকানো এটা সুন্নত, মসাইল হলো সুন্নত। তো সুন্নত তরক করলে কী হয়? তো নবীদের সুন্নত তরক করলে খবর হয়ে যায়। আমরা তো কত ফরজ তরক করি, আমাকে ধরে দোস্ত। তো আমাদের নামাজে ঘাটতি হয়ে যায়। শেষমেশ কথা কি, নামাজে কি জিকিরে ঘাটতি, মনোযোগে ঘাটতি। সেজন্য আল্লাহ রসুল শিখিয়ে গেছেন, তোমরা নামাজ শেষ করে ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ পড়ে কেন?
ঘাটতি পুরা করা।
আল্লাহ আমার ঘাটতি হয়ে গেছে, মাফ করে দেন, আজকের মতো মাফ করে দেন, সামনে আর ঘাটতি হবে না। আবার তাই হয়, আবার আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, আবার তাই হয়। তো সারা জীবন কি ইস্তেগফার পড়ে যাও। আর জিকিরের ঘাটতি কী হবে? এজন্য প্রত্যেক নামাজ শেষ করে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজে আমল করা লাগে এবং এটা পড়তে হবে যে শুদ্ধ করে, থেমে থেমে, গোনা ঠিক রাখতে হবে। এমন না যে আপনি সারা দুনিয়ার কাজ করে বেড়াচ্ছেন, তসবিহ পড়তেছেন, ওর গণনা ঠিক থাকে না, শুদ্ধ হয় না। অনেকে আছে পড়েই না, তসবিটা একদম পড়েই না। অনেকে আছে পড়ে যেন তেন করে পড়ে, দুনিয়ার সব কাজ করে তসবিহ পড়ে। আর অনেকে শুদ্ধ নাই, নানান সমস্যা আমরা ভুগতেছি। এখানে যখন তসবিটা পড়া হবে তখন মনোযোগ সব শেষ, এর দিকে তো মনোযোগ দিতে হবে, পড়ার শুদ্ধ হইতে হবে। একথা মনে করতে হবে আমার তসবি আল্লাহ পাক শুনতেছেন, আমি তাকে শোনাচ্ছি, আসলে আমি ঘাটতি পূরণ করতেছি, নামাজের ঘাটতি পূরণ করতেছি। আমাদের নামাজের ঘাটতি হয়েছে। আচ্ছা, নামাজে আল্লাহ স্মরণে ঘাটতি কোনো সন্দেহ আছে? হুম, যেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিখেছেন, তোমরা নামাজ শেষ করেই মনে করো শেষ হয়ে গেছে, নামাজ শেষ করার পরেও ইস্তেগফার করবা, তসবিহ পড়বা। এই তসবিহ পড়া নিয়ে কোনো মাযহাবের ইখতিলাফ নাই, আছে চার মযাহবে কিন্তু একমত, এমনকি লা মযাহব এটা মানে, যারা মাযহাব মানে না তারা এটা মানে। কিন্তু এমন এক সুন্নত, এটা কারো কোনো দ্বিমত নাই, সকল মযাহবের একমত। তসবিহ পড়তে হবে, নামাজ পূরণ করো, নামাজের ঘাটতি পূরণ করো। নামাজ যদি ঘাটতি থাকলো তো দিনই তো অসম্পূর্ণ থাকলো, তো দিন অসম্পূর্ণ থাকলে দিন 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 করে লাভ কি আর? দিন পূরণ করো। এমনকি প্রত্যেক নামাজের পরেই বা আগে কিছু না কিছু সুন্নত কেন দিয়েছে? ঘাটতি পূরণের জন্য। আমরা ফজাইলের পড়ছি না যে আল্লাহ তাআলা এ উম্মতের পরে দয়া করছেন নবীর খাতিরে যে ফরজের ঘাটতি নফল দিয়ে করবে। ফরজের ঘাটতি এরকম শুনছেন না আপনারা? আচ্ছা, কোনোদিন হয় এটা? ফরজের ঘাটতি নফল দিয়ে এটা কি হয়? আল্লাহ করবেন কেন? এটা আমাদের নবীর মোজেজা, আল্লাহর রহমত। নতুবা নফল আর ফরজ কোনো এক হয় না। একজন জিজ্ঞেস করেছিল যে কয়টা সুন্নত মিলে একটা ফরজের সমান হয়? তো হুজুর উত্তর দিয়েছে, আপনি বলেন কয়টা সুপারি গাছ মিলে একটা তাল গাছ হয়? কি সারা পৃথিবীর সব সুপারি গাছ মিলে একটা তাল গাছ হয়? আল্লাহ তাআলা তো করে করলে পারে। তো কয়টা সুন্নত মিলে একটা ফরজ সমান হয়? কিন্তু হলো কেন? আল্লাহ রহমত, এটা নবীর মজেজা। কিন্তু উম্মত বুঝল না। এজন্য কোনোদিন একথা বলতে নাই যে আপনারা নফল নিয়ত করবেন না, নফল পড়েন, কমসে কম চার রাকাত পড়েন, তসবি তাহলিল পড়েন। তসবি কোনোদিন বন্ধ করতে নাই, কারণ আমাদের সমস্ত মেহনত হলে এগুলো চিন্তা করার জন্য, বুঝলেন নি? আমাদের বয়ান কি জন্য? জিকির জিন্দা হবে, নামাজ জিন্দা হবে, নামাজের ঘাটতি পূরণ হবে। আমি বয়ানের কারণে যদি আবার ঘাটতি করি তাহলে তার কি হলো? এমনি ঘাটতি আরও ঘাটতি করলাম। কথাটা বোঝার জন্য বলতেছি কিন্তু।
আমাদের বুজুর্গদের রাগ হন, তুমি নফল পড়তে নিষেধ করলে কেন? মানুষের এমনি ঘাটতি জ্বালা বাসে না, আরও যদি ঘাটতি থেকে যায় তো নফল থেকে তারে মাহরুম করলাম, তার নামাজে ঘাটতি রয়ে গেলো, এটা পূরণ করবে কেটা? কে তার ঘাটতি পূরণ করবে? মানে প্রত্যেক নামাজের আগে বা পরে সুন্নাত আছে। মাগরিবের আগে সুন্নাত নেই, কিন্তু পরে আওয়াবিন আছে, সুন্নত আছে, আওয়াবিন আছে। এই আওয়াবিন সর্বোচ্চ হলো বিশ রাকাত, আর সর্বনিম্ন হলো ছয় রাকাত। সর্বনিম্ন তার চেয়ে আর এক নিম্ন হলো চার রাকাত, মানে চার আর সুন্নত দিয়ে ছয় ফুট হয়ে যাবে। এটা একটা সর্বশেষ ব্যাখ্যা। সুন্নত দু রাকাত আর চার রাকাত কত হলো? এর নিচে আর আওয়াবিন নাই। আওয়াবিন মানে তাওয়াবিন, আওয়াবিন মানে তোমাদের ঘাটতি হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করো। আওয়াবিন দেশে আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দেন, তা আল্লাহ তাআলা যদি এই আওয়াবিন দিয়ে আমার তওবা কবুল করে আমার ঘাটতি পূরণ করে দেন, বিশাল পাওনা হয়ে গেল। এ তো হলো শরীরের ইবাদত, নামাজ পড়া, আর মৌখিক ইবাদত হলো তাসবিহ পড়া। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, চৌত্রিশ বার আম লোকের জন্য, আলেমদের জন্য হলো একটা একটা দোয়া আছে, দোয়া পড়তে হবে সেটা। তো এখন আমরা আমল করলে কেমন হয়? সবাই আমল করে নেন, এক নিঃশ্বাসে একবার বলবেন সুবহানাল্লাহ। এমন না যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাহলে হবে না। সুবহানাল্লাহ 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 পড়েন, সুবহানাল্লাহ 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 পড়তে থাকেন। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরকম প্রত্যেক নামাজের পরে কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার পড়তে হবে। পৃথিবীর সকল মাযহাবের মুসলমানরা এবারে একমত, কোনো দ্বিমত নেই। এতে হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জীবনে তো খারাপই আছে, তত অকল্যাণ আছে, এতে হেফাজত থাকবে। যে লোক পাঁচ ওয়াক্ত নামাজে তিন কুল পড়বে, এর কাছে কোনো খারাপই আসবে না। তবে তিন ওয়াক্ত নামাজে এক একবার, আর দুই ওয়াক্ত হলো তিন তিনবার, মাগরিবে ফজর হলো তিন তিনবার, আর জোহরে আসরে এশারে এক একবার, তাহলে পাঁচবার আমল করতে হবে। আর যারা জিনদের আক্রান্ত হয়েছে, জিনের দ্বারা বা কোনো তাবিজ কোনো শত্রুর দ্বারা, এরা আরও বেশি পড়বে। এরা খাবারের সময় একবার পড়বে, পড়ে তিন কিলো পড়ে ফু দিয়ে খাবে, আর ঘুমানোর সময় একবার পড়বে। ইনশাআল্লাহ এদের কাছে যদি কোনো জিন টিন কোনো সমস্যা করে চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইয়াকফিকা মিন কুল্লি শাইইন, মিন কুল্লি শাইইন, মিন কুল্লি শাইইন মানে মিন কুল্লি শাইনের দুই অর্থ করেছেন মুহাদ্দিসিন, মুহাদ্দিসে আজিম মোল্লা আলী কারি মিরকাত সারা মিশকাত। মানে মিন কুল্লি শাইন মানে মিন কুল্লি শাররিন এক অর্থ, আর এক অর্থ হলো মিন কুল্লি বিরদিন, সমস্ত অকল্যাণের জন্য যত ওজিফা, যত জিকির, যত দোয়া, এই জিকির যথেষ্ট, তিন কুল যথেষ্ট।
কিন্তু আমরা এটাকে গুরুত্ব দেই না। আমল করে দেখেন, এর দ্বারা আপনার জাগতিক ফায়দা হবে, আপনার আয় রোজগারও বরকত হবে, আপনার ব্যবসায় বরকত হবে, চাকরিতে বরকত হবে, আপনার ফসলে বরকত হবে, আপনার শারীরিক মানসিক ফায়দা হবে। দেখবেন, আমল করে দেখেন, আল্লাহ তাআলা আপনার চোখ কান খুলে দেবে। আপনি বলেন, আল্লাহ এত বড় খাজানা আমি জানতাম না। মাত্র এক টানা চল্লিশ দিন আমল করে দেখেন, পারবেন?
ইনশাআল্লাহ পারবো, ইনশাআল্লাহ।
তারপর আর লাগবে না, তারপরে এরপর লাগবে কিনা আপনি ফয়সালা করবেন। আপনি বলবেন যে এই তিন কিলোর বরকত পেয়ে গেছে, আর জীবনে ছাড়বো না।